নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, আজ আমি আমার ড্রাগন ছাদ বাগানে কিছু স্প্রে করব। সেগুলি হচ্ছে, দেখুন বন্ধুরা, প্রথমে দেখুন, এটি হচ্ছে অ্যারিজের চিলেমেন জিঙ্ক। এটি দেখুন বন্ধুরা, এটিও অ্যারিজের বোরন টোয়েন্টি টোয়েন্টি পারসেন্ট। দেখুন, এটি আমি নেব দু গ্রাম পার লিটার। আর এই জিঙ্ক যেটি দেখালাম, এটি আমি নেব পার লিটার এক গ্রাম। বন্ধুরা দেখুন, এটি এটি হচ্ছে ওয়াটার সলেবল এনপিকে উনিশ উনিশ উনিশ। এটি আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি, দশ লিটার জলে দেব বলে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির মাল্টিম্যাগ, এটি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। নেক্সট বন্ধুরা, এটি দেখুন, এটি স্টিকার। আপনি যখনই কোনো স্প্রে করবেন গাছে, চেষ্টা করবেন স্টিকার ব্যবহার করার জন্য, তাতে আমরা গাছকে যে খাবারটি দেব সেটি গড়িয়ে না গিয়ে গাছ ধরে রাখার চেষ্টা করবে, তাতে আপনারা ভালো ফল পাবেন। ঠিক আছে বন্ধুরা, এটি আমি আগে জলে মিশিয়ে নিই, তারপরে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখুন, এই যে আমার গাছগুলি আমি দেখুন এই সবগুলি দেখুন স্প্রে করে দিয়েছি, এর উপরে প্রত্যেকটির উপরে স্প্রে করেছি। দেখুন, শুধু এটি বাকি রেখেছি আপনাদেরকে ভিডিওটি দেখাবো বলে। দেখুন খুব ঠান্ডা আজ।
এই দেখুন, আপনারা এইভাবে ভেতর বাইরে সুন্দর করে করে দেবেন যাতে সব জায়গায় পৌঁছায় এগুলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি তবে আজ এই অবধি রাখছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর ভিডিওটি না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।